নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কখনো কবিতা, কখনো সঞ্চালনা, কখনো উচ্চারণ, কখনো গল্প পাঠ শিখিয়ে থাকি, কি তাই তো? আজ আমি তোমাদের গল্প পাঠ শেখাবো। আজকে যে গল্পটা শেখাবো সেটা লিখেছেন মোল্লা নাসির উদ্দিন। গল্পের নাম উচিত জবাব। তাহলে চলো শোনা যাক। বাদশাহ একদিন নাসির উদ্দিনের বাড়ি গেলেন। গিয়ে দেখলেন নাসিরের বাড়িতে কেউ নেই, দরজায় বিরাট তালা ঝুলছে। বাদশাহ খুব আশা নিয়ে এসেছিলেন নাসিরের সাথে গল্প করে কিছুটা সময় কাটাবেন। নাসিরকে না পেয়ে বাদশাহ খুব চটে গেলেন। এমনিতে তিনি কারো বাড়ি যান না, অথচ সকলেই চায় তার বাড়িতে বাদশার পায়ের ধুলো পড়ুক। আজ নাসিরের বাড়িতে তিনি নিজে থেকেই এসেছিলেন। বিষয়টা তাই বাদশার খুব মনে লাগলো। চটে গিয়ে বাদশাহ নাসিরের দরজায় ইঁট দিয়ে লিখলেন, গাধা। পরদিন নাসির ফিরে এলেন। পড়শিদের মুখ থেকে সব শুনলেন। তাড়াতাড়ি ছুটলেন প্রাসাদে। মাথা হেঁট করে বললেন, হুজুর আমায় মাফ করবেন, আপনি যে আমার গরিবখানায় যাবেন তা ভাবতেই পারিনি। বাদশাহ বললেন, তুমি কি করে জানলে আমি তোমার বাড়ি গিয়েছিলাম? মুচকি হেসে নাসির বললেন, কেন কেন হুজুর, আপনি তো নিজেই আপনার নাম আমার দরজায় লিখে এসেছেন। তাহলে কেমন লাগলো গল্পটা? মোল্লা নাসিরুদ্দিন এরকম সব সুন্দর সুন্দর গল্প লিখতেন। এবার থেকে তোমাদের আমি মাঝে মাঝে গল্প শোনাবো, কেমন? তাহলে আজকের মতো চলি, টাটা।